আমরা সামাজিক জীব। সমাজে বসবাস করতে গিয়ে আমাদের আশেপাশে মানুষদের সাথে এক ধরনের আচরণগত মিথস্ক্রিয়া তৈরি হয়। এই মিথস্ক্রিয়াগুলো আমাদেরকে বাঁচিয়ে রাখে। আপনি লক্ষ্য করতে পারবেন, আপনার নিকটাত্মীয় কিংবা আপনার পরিবারের সদস্যদের সাথে আপনি ভালো ব্যবহার করেই যাচ্ছেন, তারপরেও কেন যেন এক ধরনের প্রতিকূল আচার আচরণ কিংবা ব্যবহারের আপনি সম্মুখীন হচ্ছেন। এমন প্রতিকূল আচার আচরণে কিংবা এমন প্রতিকূল ব্যবহারে আপনার প্রতিক্রিয়াই বা কী হবে? আপনি কর্মস্থলে আছেন, আপনি কর্মস্থলে সকলের সাথেই ভালো ব্যবহার করে যাচ্ছেন, তারপরেও কর্মস্থলের বিভিন্ন পক্ষ তথা আপনার সহকর্মী কিংবা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে বারবার কেন যেন খারাপ ব্যবহার কিংবা খারাপ আচরণের সম্মুখীন হচ্ছেন। এমন প্রতিকূল পরিবেশে আপনি কী বা করতে পারেন? আপনি আপনার প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করছেন, ভালো ব্যবহার করছেন, তারপরেও কেন যেন বারবার তাদের কাছ থেকে প্রতিকূল পরিবেশের সম্মুখীন হচ্ছেন। এমন প্রতিকূল পরিবেশ, বিশেষ করে আচার আচরণগত পরিবেশে আপনার প্রতিক্রিয়াই বা কী হবে? কল্পনা করুন, আপনি চলন্ত কোনো গাড়িতে কোথাও যাচ্ছেন। হঠাৎ ওই গাড়ির সামনে কোনো প্রতিবন্ধকতা তৈরি হলো, এমন প্রতিবন্ধকতা যা গাড়িকে হুমকির সম্মুখীন করে দিল। আপনার ওই গাড়ির চালক কয়েকটি কাজ করতে পারে। প্রথমত, ওই প্রতিবন্ধকতার উপর দিয়ে গাড়িকে চালিয়ে যেতে পারে, অথবা ওই প্রতিবন্ধকতার সামনে গাড়িকে থামিয়ে দিতে পারে, অথবা ভিন্ন দিকে গাড়িকে প্রবাহিত করতে পারে। চালক যদি প্রথম কাজটি করে ফেলেন, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন ওই গাড়ি বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হবে। কিন্তু চালক যদি গাড়িকে থামিয়ে দেয় কিংবা ভিন্ন দিকে গাড়ি প্রবাহিত করে, তাহলে ওই গাড়ি বেঁচে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আমরা জীবনে বেঁচে থাকার তাগিদে এই সমাজে অনেক ধরনের খারাপ আচরণ কিংবা আচরণগত প্রতিকূলতার সম্মুখীন আমরা হয়ে থাকি। সেই প্রতিকূল পরিবেশে আমরা যদি খারাপ আচরণই তাদের দিকে ছুড়ে মারি, তাহলে দ্বন্দ্ব কিংবা সংঘাত নিশ্চিত হয়ে যায়। তার বিপরীতে আমরা যদি খারাপ আচরণকে থামিয়ে দেই কিংবা আমরা থেমে যাই কিংবা ভিন্ন দিকে আমাদেরকে প্রবাহিত করি, তার মাঝে আমাদের কল্যাণ নিহিত। মনে রাখবেন, দ্বন্দ্ব বা সংঘাত বলে কিছু নেই। মানব মানবের মাঝে শত্রুতা বলে কিছু নেই। আজ আপনি যাকে শত্রু হিসাবে মনে করছেন, তিনি কালকে বন্ধু হিসাবে আপনার কাছে উপনীত হবে। আজ আপনি যাকে বন্ধু মনে করছেন, তিনি কালকে বন্ধু নাও থাকতে পারেন। শুধু সময়ের ব্যাপার, শুধু স্বার্থের ব্যাপার, শুধু স্বার্থের দ্বন্দ্ব। তাই আসুন, আচরণগত প্রতিকূল পরিবেশে নিজেকে সামলিয়ে নেই, নিজেকে অনেক ভালো রাখার চেষ্টা করি, নিজেকে থামিয়ে দেই, নিজেকে ভিন্ন পথে প্রবাহিত করি। খারাপ আচরণের বিপরীতে খারাপ আচরণকে ছুড়ে না দেই, বরং আমরা যদি নিজেদেরকে সাবলীলভাবে সামনের দিকে এগিয়ে নিতে পারি, প্রতিকূল পরিবেশে নিজেদেরকে খারাপ পরিবেশ থেকে রক্ষা করতে পারি, তাহলেই আমাদের সমৃদ্ধি নিশ্চিত হবে।